দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো কিনলে মাছের তথ্যগুলো দেবো। আর আমরা দেখছি গরুগুলো বাঁধা রয়েছে, এগুলো কোথায় যাবে এই তথ্যগুলোই দেবো। দেখছিলাম আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আজকে বাজার ভাই টান গেছে মোটামুটি, টান গেছে।
আচ্ছা টান গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো কার জন্য কালেকশন করলেন?
আমাদের এই যে ভাই আসছে নোয়াখালী থেকে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
আমার নোয়াখালী মাইজি থেকে আসছি।
আচ্ছা, ভাইকে কিভাবে পাইলেন আতাউর ভাইকে?
বাইকে আপনার ইউটিউব চ্যানেল থেকে পেলাম।
ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক সহযোগিতা করছেন আমাদের।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
ভাই আমরা অনেক অনেক ভালো, অনেক ভালো মানুষ, অনেক অনেক ভালো, অনেক ভদ্র মানুষ ভাই।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট ভাই?
ইনশাআল্লাহ আমি সন্তুষ্ট হয়েছি। ভাই আমাদেরকে অনেক সুন্দর সুন্দর গরু কিনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও ইনশাআল্লাহ আমরা আরও আসবো।
আরও আসবেন। আচ্ছা যাই হোক, আতাউর ভাই যে কালেকশনগুলো করে দিল আপনাকে, তো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বেস্ট বেস্ট মনে হচ্ছে,
আচ্ছা, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হয়েছে আপনাকে?
ভালো।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো?
হ্যাঁ হ্যাঁ আমার কথা মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আপনার ধন্যবাদ।
আচ্ছা আতাউর ভাই,
এতারা একটু নেন, এতারে সোহাগ ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি নাম যেন আপনার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো কেমন মনে হচ্ছে আতাউর ভাই, কেমন লোক?
অনেক অনেক ভালো মানুষ।
আপনি সন্তুষ্ট ভাই?
সকাল সকাল থেকে এ পর্যন্ত উনি আমাদেরকে যথেষ্ট সময় দিচ্ছে, অনেক অনেক সময় দিচ্ছে, মানে যেটা বলে বোঝানো সম্ভব।
যথেষ্ট সম্মান দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আতাউর ভাই,
হ্যাঁ, সাদা দিয়ে শুরু হয়েছে, এই সাদা দিয়ে লাস্টে কাজিয়া হয়েছে।
তার টোটাল কয়টা ভাই?
টোটাল বারোটা হয়েছে ভাই।
বারোটা।
হ্যাঁ,
আচ্ছা
আরো বেশি নিতাম ভাই, ব্যাংকের একটু টাকা সমস্যা আজকে শনিবার তো ওটা স্মরণ ছিল না, হ্যাঁ আরো বেশি নিতাম।
আচ্ছা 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 আচ্ছা, তো এইটা কত হয়েছে ভাই?
সাতাশ হাজার।
সাতাশ হাজার।
এটা সাতাশ নিচে ভাই।
সাতাশ পার্সেন্ট ভালো।
এটা শাহীওয়াল দেখেন, পার্সেন্ট ভালো। হ্যাঁ, নাভিটা দেখেন, সুন্দর করে নাভিটা দেখেন।
ষাঁড় বাচ্চা?
না না সার বাচ্চা না, বক না।
বকনা? বকনা।
এটা ফার্স্ট টাইম আজকে, এটা ফার্স্ট টাইম নেওয়া হয়েছে।
আচ্ছা, First time.
হ্যাঁ,
সুন্দর বাচ্চা মানের। এই পাশেগুলো একটু দেখি আমরা।
ওই বেঁচে গেছে, ওই বেঁচে গেছে।
এটা হচ্ছে বেটি বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা।
হ্যাঁ বেটি, এটা হচ্ছে বাইশ।
আচ্ছা, এটা কত হলো? বাইশ হাজার।
হ্যাঁ ভিডিও ভালো করে ইয়ে দেখেন ভাই পাবলিককে, নামি কম্বল সব
আচ্ছা, বাইশ হাজার শাহীওয়াল পার্সেন্ট।
শাহীওয়াল পার্সেন্ট তো, এই জন্য একটু।
এ পাশেরগুলো একটু দেখি আমাদের।
হুম, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা।
এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চাটা, এটা হচ্ছে একুশ।
আচ্ছা, এটা কত হয়েছে? একুশ হাজার।
হ্যাঁ
একুশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, একুশ।
ষাঁড় বাচ্চা, নাভি টাভি সব আছে ভালো।
আচ্ছা, নাভি টাভি সব আছে।
এবার হচ্ছে এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ানের ক্রস ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স আনুমানিক কত মাস করে হবে?
এটা বয়স দুই মাস প্লাস আছে।
দুই মাস প্লাস।
হ্যাঁ দুই মাস প্লাস আছে, তিন মাস এরকম।
আচ্ছা, এটা কত হলো?
এটা হচ্ছে বাইশ।
বাইশ।
হ্যাঁ,
এই পাশেরটা একটু দেখি আমরা।
এই পাশেটা হচ্ছে ষাঁড় বাচ্চা, শাহীওয়াল।
ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
হুম,
আচ্ছা, এটা কত হলো?
এটা হচ্ছে চব্বিশ।
চব্বিশ। বেশ সুন্দর সুন্দর বাচ্চা, চব্বিশ।
এই যে আরেকটা দেখেন ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, একেবারে হাটের সেরা মালগুলো, হান্ড্রেড, জিবা সহ সাদা।
হ্যাঁ ফ্রিজিয়ান, এটা এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড একবারে। হ্যাঁ জিবলা সহ সাদা আছে। হ্যাঁ,
এটা কত হলো?
এটা যে সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
ভাই, চিপ রেট বলতে আজকে বেশি বেশি মনে হচ্ছে আমার।
আচ্ছা
হ্যাঁ আজকে কাস্টমার একটু মানে বেশি ছিল আর গরুও কম ছিল, তারপরেও একটু কিনতে আজকে একটু ভালো বেশি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি একটু।
এটা হচ্ছে শাহীওয়ালের গির।
শাহীওয়ালের গির।
হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চাটা, এটা হচ্ছে বাইশ।
আচ্ছা, এটা কত হলো? বাইশ।
হ্যাঁ বাইশ।
বাইশ। এই পাশেরটা
এবার এটা হচ্ছে তেইশ।
তেইশ।
হ্যাঁ
তেইশ, তেইশ হাজার।
শাহীওয়াল বাচ্চা সব, সব শাহীওয়াল।
শাহীওয়ালের বাচ্চা, সব শাহীওয়াল, নাভিতলা অনেক সুন্দর।
নাভি তলা দেখেন, এটা সাতাইশ।
সাতাশ,
এটা
সাতাশ
পার্সেন্ট দেখো একবারে হান্ড্রেড পার্সেন্ট।
পার্সেন্ট, Hundred percent.
হুম,
বেশ কোয়ালিটি সম্পন্ন বাছুর গরু কালেক্ট করছে। এটা কত হইলো?
এটা পঁচিশ।
পঁচিশ, পঁচিশ হাজার। আচ্ছা, এই পাশেরটা
এটা এটা হচ্ছে পঁচিশ।
পঁচিশ।
হুম,
ক্রস মানের বাচ্চা সবগুলোই কোয়ালিটি সম্পন্ন।
এই যে এখানে একটা আছে,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা নিচে একুশ ভাই।
একুশ।
হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ আজকে একদম
আচ্ছা, তা আজকে আপনার কাছে বাজার দরটা কেমন মনে হলো ভাই?
ভাই বাজার আমার কাছে তো একটু হলেও বেশি বেশি মনে হচ্ছে আজকে।
আচ্ছা, বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ একটু পার্টি ঢুকছিল বেশি তো, এই জন্য
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
কীভাবে পাবে আপনাকে?
নাম্বারে যোগাযোগ করতে হবে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। এদিক তাকান, এদিক।
যাও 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 যাও, যা যা গাড়িতে যা। তাহলে গাড়ি ভাড়া কত হয়েছে ভাই? গাড়ি ভাড়া তেরো হাজার।
গাড়ি ভাড়া ভাই তেরো হাজার।
ও ভাইয়ের কাছে কথা বলেন, গাড়ি ভাড়া।
হ্যাঁ।
আর সাথে কিছু খাওয়ার লাগবে না রাস্তায় না, আর কিছু খাবেন না।
না, একদম বাসায়।
বাসায় বাসায় যাই ইয়ে নেবেন,
বাসায় যা দুই তিন ঘন্টা আগে রেস্ট নেবেন তারপর।
নাপা ট্যাবলেট নেবেন, ট্যাবলেট খাওয়াবো নাপা গুঁড়ো করে সবগুলো একটু খাওয়াই দিবেন, ব্যথা কারণে।
এ দাদা এটা দিন, এটা পরে দে, এটা জ্বালা।
হ্যাঁ খাওয়াবেন আপনি, ও দড়ি কলার ভিতরে ঢুকিয়ে দিবে।
আরে নাপা ট্যাবলেট গুলে আপনি খাওয়াই দিবেন যে কোনো কীভাবে, এমনিতে তো খাবে না।
ছোটগুলো দেন না, ছোটগুলো এখন দেন না।
হ্যাঁ নাপা ট্যাবলেট গুঁড়ো করে ভাত করে খাওয়াবেন। তেরোটা গরু না, পাঁচটা ট্যাবলেট গুঁড়ো করে দিবেন নাকি নুর ভাই?
পাঁচটা কেন, তেরোটা তেরোটা দেন।
তেরোটা গুঁড়ো করে দিবেন, একটা পুঁতি একটা করে খাওয়াবেন। নাপা
ওয়ানটা সিজন রেস্ট দেওয়ার পর
শুধু নাপা, নাপা একটা না। গুঁড়ো করে
দেন দেন দেন, তুলে দেন, বাসন তুলে দেন,
পুরো কিন্তু পুরো পুরো নাই না,
লেট করার দরকার নাই, বাসন তুলে দেন।
পুরো হয়েছে।
পুরোটাই খাবে।
ইয়ে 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 বলেন বড় দাম সামনেটা ওটা
ধরো ধরো, পিছিয়ে ধরো একজন। এটা লাগবে না।
এটা নিচে তাহলে। হ্যাঁ এটা আমি বলছিলাম যে এটা
এটার এক মাস বয়স গেলে,
বাছুরটা নিয়ে এসে
এক মাস বয়স গেলে আপনার ধার দিয়ে নিয়ে বেরোলে কিনতে পারবেন।
ছোটটা কই? ছোটটা ওটা ওটা আনছো? ছোট আনছো? দুধ খা, দুধ খা, খা, শেষ কাম খা অনেক।
না, গাড়ির লিভার বা রেয়াজ একটা বের করে দিতে রসা গাড়ি
সমস্যা
ছোট গাড়ি দাঁড়া দাঁড়া, রসা আছে।
কি বার করে দেবো ভাই?
ধরো বাছুরটা এখন।